ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ননদ বিকেলে হাঁটতে বেরিয়েছিল, নিয়ে এসেছে ধনচে গাছের ফুল। ধনচে গাছের ফুলে দিয়ে সুন্দর পাকোড়া হয়, আজকে তা করে দেখাবো। সুন্দর একটা রেসিপি। চলুন পুরো ভিডিওটায় যাই। ধনচে ফুলের পাপড়িগুলো নিয়ে এটা পরিষ্কার জলে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলুন কাঁচামরিচ, পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব চালের গুঁড়ো আর বেসন। এটা চালের গুঁড়োটা দিলে খেতে মচমচে লাগে এবং খুব ভালো লাগে। হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি এবং স্বাদ মতো লবণ দিয়ে দেব। ভালোভাবে মিক্স করব সবটা। প্যান বসিয়ে দিয়েছি, গরম হলে তেল দিয়ে ডুবো তেলে ভেজে নেব। অল্প জালে আস্তে আস্তে করে পাকোড়াগুলো ভেজে নিয়েছি। বিকেলের নাস্তায় ধনচে ফুলের পাকোড়া আসলেই খেতে খুব মজা লাগে। তা যদি হয় সস দিয়ে তাহলে তো আর কথাই নেই। কে কে খেয়েছেন ধনচে ফুলের পাকোড়া অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার চ্যানেলে। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মেয়ে, শাশুড়ি, ননদ আর আমি সবাই মিলে ধনচে ফুলের পাকোড়া খেয়েছি। আসলেই অনেক মজা, অনেক সুস্বাদু। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।